আমরা এখন গেট ধরছি, গেট দেখো আছে। গীত গাও দা, গীত গাওয়া লাগবে, গীত গাওয়া লাগবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, তো আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বারোটা বাজে, তো বারোটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তো যাই হোক, এই যে দিদি দেখো, ওই যে দিদি এখন স্নান করবে, আর মা চলে গেছে বিয়ে বাড়িতে। আজকে হচ্ছে বাসি বিয়ে, বারোটা বাজে। কালকে রাত্রে আমরা সবাই বাড়ি এসেছে, মা ছিল, তো মা যেহেতু বড়তি ছিল একদম লাস্ট বিয়ে অবধি তো থাকা লাগে। তারপরে এখন দেখলাম মা আছে, তো আমিও তারপর থেকে গেলাম। তো মার সাথে বাড়ি আসতে আসতে সাড়ে তিনটা, মানে তিনটার দিকে আসছি। আবার তোমার ওই খোপা শাড়ি মুখ মানে পরিষ্কার করো করতে করতে সাড়ে তিনটা আসছে। আজকে কিন্তু দেরি করে উঠছি, একদম প্রায় দশ দশটা না নয়টার দিকে আর কি মানে উঠছি আর কি। তো তারপরে আর কি সবটাই লেট হয়ে গেল। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর সারাদিন কী করি না করি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, দেখো বিয়ে বাড়িতে এসে গেছি, আর এখানে চলছে আহ স্নান।
তোমরা ধরো, উয়ের হাত ধরো। হ্যাঁ।
ওই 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 যে না, এবার দাও,
হ্যাঁ হয়েছে। এলা আয়না ইয়ে দাও, আয়না খান শিবু শিবুর হাতত দাও, মামনিক দেখা। হুম, মামনির হাতত দাও।
দেখা যায় না। জগৎ দাও, জগৎ দাও।
আমার কিন্তু বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুই বাড়িতে বাসি বিয়ে নেই, কিন্তু এই দিদিদের বাসি বিয়ে আছে। আর সত্যি কথা বলতে বাসি বিয়ে এতটা সুন্দর হয় না কি বলবো আর, তো অনেক নতুন নতুন রিচুয়াল হয় আর খুবই কিন্তু বাসি বিয়ে দেখতে ভালো লাগে।
আমি দেখো আবার বাড়িতে এলাম, তো যে একটা সুতি শাড়ি পরে গেছি, তো ভাবলাম তো সবাই অন্য অন্য শাড়ি পরছে একটু ভালো, তো ভাবলাম আমি একটা শাড়ি চেঞ্জ করে যাই। আর দেখো দিদি আর আমার কাছে same same blue colour blouse আর পিঙ্ক পিঙ্ক কালার শাড়ি। দেখো দুইজনের একদম সেম সেম শাড়ি, সেম শাড়ি না কালার এক। আবার বাড়ি মানে বাড়ি আসছি, আর এই যে ছোট দিদিরাও আবার আসলো। আজকে খালি সবার কালার ম্যাচ ম্যাচ। আর এই যে কাজল, নতুন বউ আর কি দিদি সাজবে, তো কাজলটা নেই, তো তার জন্য এই যে কাজলটা নিতে এলাম। আসো।
এখন দেখো বিয়েটা শুরু হবে, আর বিয়ে শুরু হতে হতে প্রায় একটা বেজে গেছে। তো যাই হোক, এখানে দেখো সব সরঞ্জাম করা হয়েছে। এই যে মা ওই তোমার হোম করবে যে না, তার খড়িগুলো সব ফাটাচ্ছে। তো যাই হোক আর কি, আমি একটা শর্টসে বলেছিলাম যে কুড়ি বছর কুড়ি বছরের ভালোবাসার পূর্ণতা পেলো। তো অনেকে অনেক রকমের রিয়াকশন দিয়েছো। তো দেখো আমি তো এই গ্রামে প্রায় চার মাস পার হলো নতুন বউ আসার আর কি, তো আমি তো অত কিছু জানি না, তবে তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে শুনেছি আর কি, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর হ্যাঁ, অনেক দিন প্রায় কুড়ি বছরে কিন্তু এদের ভালোবাসা, মানুষের তো ভালোবাসার অনেক রকম বাধা বিপত্তি থাকে বলো, সবার তো খুবই সুন্দরভাবে একদম মানে প্রেম করলাম, দুদিন পরে বিয়ে হলো, সেটা তো হয় না। দেখো আমাদেরই দেখো দেখতে দেখতে আট বছর একটা ভালোবাসার জার্নি, তারপরে আমাদের বিয়ে হয়েছে কত ঝামেলা করে। তাহলে হয়তো বা তাদেরও অনেক রকমের পরিস্থিতি ছিল, তো তার জন্যই বিয়েটা এত লেট হয়েছে। তো সেটা তো তোমরা সবাই জানো যে ভালোবাসা কারো খুব স্মুথলি হয়, কারো খুব মানে কি বলি আর গ্যাড়া গলে তৈরি হয়। তো যাই হোক আর কি, এখানে দেখো নতুন বর বউ বসে গেল বিয়ের জন্য।
হ্যাঁ।
ওইদিকে যা।
এখন গেট ধর, মানে ঘর ধরবো সবাই। বর কোনে বাইরে আছে। হ্যাঁ, ও এখন আসবে।
গান কয়া হবে না লো।
গান কমো কমো গান আমরা।
কি গান? মুই গান পাং না।
আরে কমো হিন্দি গান।
ওই শুনবে আরে পাশে নিচে আয়, পাশে নিচে আয়।
হ্যাঁ, নালে নাই। আমরা এখন গেট ধরছি, গেট। ওই পাশে দেখো আছে। গীত গাও দা, গীত গাওয়া লাগবে, গীত গাওয়া লাগবে।
বন্ধু আমার রসিক,
হাজার এক টাকা পয়সা জমা করছেন।
আর খুলি দাও, পরে হবে এখন। আর দেও রে, গেট ধরো কিছু দেন। ওই হাজার এক টাকা দে, হাজার এক টাকা। শিবুদা গেট ধরো টাকা দিস নি, আমার চারজন আছে, হাজার এক টাকা দে।
কালকে ঠকাইছেন, কালকে ঠকাইছেন।
কালকে গেট ধরো এক টাকাও দিস নেই। না ভাই, হাজার এক টাকা দিয়ে কতগুলি পাট না, মেলাগুলি পাট না, এক টাকাও কালকে দিস নেই। কালকে এক টাকাও দিস নি। না নিমু না, যা এমন না।
পাঁচশো টাকা হবার নাই রে, হবার নাই।
হাজার এক টাকা দে, হাজার এক টাকা।
অমন করেন কে তো?
মেলাগুলি আছে।
না কালকে কালকে দিছে না পাঁচশো না ওই ভাই গিলে নাই নাই জানি না কোনো না দিছে
না, কালকে গেট ধরাও টাকা দেয় নাই। কোনে গেট ধরা টাকা দিছে? কোনে দিছে? নাই দে, আমি যে কথা ওই এর পকটা থুছে। শিবুরের পকট নাই দেয়।
দিছে ওই
আমার হাজার এক টাকা লাগবে না, তোমরা তোমার বোন নিয়ে যাও।
আমরা এটি সোজা এলা যাবো, আমার কাজ শেষ।
আমার বোন, আমার বোনে নিয়ে যাও, যাও তোমরা।
এটি নদী পার করে বাড়ি যাবো।
তোর চুলচুলি। হ্যালো গাইস,
হ্যালো গাইস, দিদি হাজার টাকা, হাজার এক টাকা দে।
খেলা হবে, খেলা হবে। এই হ্যালো গাইস, হাই হ্যালো guys, এই যে টাকা।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আরে গান কই, গান কোন দেখো, গান বন্ধু আমার রসিয়া। না না, আরে গান কইলে ও দুই হাজার টাকা। হ্যাঁ, হিন্দি গানে কোন।
যাই হোক, অনেকক্ষণ পর অনেক গান করে, হিন্দি বাংলা গান করে পাঁচশো টাকা নেওয়া হলো। আমরা ঘরের মধ্যে তিনজন ছিলাম। তো যাই হোক আর কি, তারপরে দেখো এখানে কড়ি খেলা হচ্ছে। তারপর কড়ি খেলার পর কিছু নিয়ম আছে, তো সেগুলো নিয়ম করে বাস বাস বিয়ে কমপ্লিট। তারপরে রাত্রেবেলা কিন্তু কনে চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানেই ভিডিওটা শেষ করছি, তো কেমন লাগলেও জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকছো তো তারাও কিন্তু পেজটা একটু ফলো করে দিও।